ওকে, আজকের ক্লাস হচ্ছে ফেসবুক বিজনেস পেজ তৈরি করা। আমারও দেখি অনেকজনে দেখি বিজনেস পেজ তৈরি করছে, এখান থেকে টাকা ইনকাম করছে, মনিটাইজেশন পাচ্ছে, অনেক প্রোডাক্ট পোস্ট করছে, বিভিন্ন ধরনের অ্যাফিলিয়েট মার্কেটিং করে এখানে পোস্ট করে এই টাকা ইনকাম করছে। তাহলে আজকে দেখাবো কিভাবে একটি বিজনেস পেজ বিজনেস পেজ তৈরি করতে হয়, এটা হচ্ছে দেখাবো। ওকে, আর শাহিন আপনার স্ক্রিনটা শেয়ার দেন। ওকে, মাউস অ্যাপ্রুভালটা দেন, অ্যাপ্রুভ করে দেন। ওকে, আপনি ছেড়ে দেন। আমার কথা কি শোনা যাচ্ছে?
জি জি।
ওকে, আপনি ফেসবুকে যান। ওকে, ফেসবুক, হ্যাঁ ঠিক আছে। আমার সাউন্ড কি ক্লিয়ার?
জি জি ক্লিয়ার আছে।
Okay, Facebook business page তৈরি করতে হলে প্রথমে আমরা যাব ক্রিয়েটে। হ্যাঁ, ক্রিয়েটে যাব, তারপরে যাব পেজে, connect and share with customer or fans, এখানে যাব। যেহেতু আমরা বিজনেস পেজ তৈরি করব, তাহলে বিজনেস অর ব্র্যান্ড, এখানে গেট স্টার্ট, এখানে ক্লিক দিব। তারপর আমরা পেজ নেম দিব, পেজ নেম দিব, পেজ নেম আমরা দিয়ে দিই, যেহেতু আমরা এটা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করব।
চেষ্টা করতেছি।
দেই বেস্ট
বাংলাতে ওই দাঁড়ান একটু দাঁড়ান। হুম, এখন করেন।
ফ্রন্টে,
হ্যাঁ, বাংলা করা ছিল।
হ্যাঁ ওকে, কল দিচ্ছে। আপনার ভাই হয় নাকি উনি?
না, আমি চিনি না।
আপনার এটাকে ইংলিশ করে দিই। ওকে, বেস্ট হচ্ছে না তো। আমরা পেজের নামটা দিয়ে দেই। পেজের নাম আপনি মাউসে ধরবেন না, হ্যাঁ best online shop, এখানে দিব ওমেন্স, ওমেন্স, আচ্ছা শপ অ্যান্ড রিটেল দিয়ে দিই। ওকে, স্টেট অ্যাড্রেস, যেহেতু আমাদের এটা নিজের জন্য বানাচ্ছি, নিজেদের অ্যাড্রেস দিব। যদি বাইরে যদি এটার জন্য, এটা যদি বাইরেদের জন্য যদি আপনি ক্রিয়েট করেন তাহলে বাইরে দিয়ে দিবে, রিকোয়ারমেন্ট দিয়ে দিবে, address, city, zip code, phone number এগুলো দিয়ে দিবে। হ্যাঁ, অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। ওকে, স্টেট কিসের ওকে, জিপ কোড দিয়ে দিলাম, ফোন নাম্বার অপশন কন্টিনিউ দিলাম। একটু লোডিং হচ্ছে। তারপরে এখানে পিকচার দিতে হবে, আপনার প্রোফাইল লোগো দিতে হবে এবং কভার লোগো পিকচার দিতে হবে। এটা স্কিপ করে দিলাম, আমরা এগুলো পরে সেটিং করব। আমাদের একটা বিজনেস পেজ ক্রিয়েট হয়ে গেছে। হুম, এগুলো আমরা কাস্টমাইজ করবো, এগুলো সেটিং করব। প্রথমে আমরা হ্যাঁ প্রথমে আমরা সেটিং এ যাই, তারপরে এখান থেকে ওকে পেজ ইনফোতে যাই, ডিসক্রিপশন, আপনি নিজের মতো করে ডিসক্রিপশন লিখে দিবেন, বুঝছেন? আর যদি বাইরে দেয়, যদি আপনি বাইরের জন্য পেজটা ক্রিয়েট করেন তাহলে বাইরে ডিসক্রিপশন দিয়ে দিবে, বুঝছেন? পরে যে ক্যাটাগরি, আপনি কি ক্যাটাগরিতে ও এটা পেজটা ক্রিয়েট করতেছেন ওই ক্যাটাগরি দিবেন। সেভ দিয়ে দিলাম, এটা আপনার বাইরে ডিসক্রিপশন দিয়ে দিবে এবং বাইরে ক্যাটাগরি দিয়ে দিবে, বাইরে কিসের জন্য এটা বানাচ্ছে, আপনাকে দিয়ে বানাচ্ছে, এটা দিবেন। পরে এডুকেশনাল ইনফরমেশন এটা বাইরে দিয়ে দিবে, এটা দিয়ে দিবেন। ফোন নাম্বার বাইরে দিয়ে দিবে, এগুলো দিয়ে দিবেন। সেভ দিয়ে দিলাম। পরে ওয়েবসাইটও বাইরে দিয়ে দিবে। আপনি যে কোনো একটা ওয়েবসাইট আপনার নামে অথবা যদি আপনি ক্রিয়েট করেন আপনার নামে ওয়েবসাইট দিয়ে দিবেন। তারপরে ইমেল দিয়ে দিবেন, যদি ইমেল না থাকে এটা দিয়ে দিবেন, সেভ দিয়ে দিবেন। লোকেশন তো দিয়ে দিলাম আগে, এটা আপনার চেঞ্জ করতে পারবেন। ওকে, আপনার সবটা কখন অন থাকবে, অলওয়েজ ওপেন থাকবে। এখানে আপনি দিয়ে দিবেন, এগুলো ঠিক আছে। প্রাইভেসি পলিসি, এটা একটু গুরুত্বপূর্ণ বিষয়। আপনার ওয়েবসাইটের নিচে দেখবেন প্রাইভেসি রুল এগুলো দেওয়া আছে, এখান থেকে লিঙ্কটা কপি করে এখানে বসাই দিবেন। ওকে, এগুলো ঠিক আছে, এগুলো আপনি করে নেবেন। নোটিফিকেশনে যাই, টেমপ্লেট এন্টার, এখানে যাব, তারপরে একটু নিচে যাব, শপিং। যদি আপনি যদি অন্য কোনো রিলেটেড এটা পেজ তৈরি করতে চান তাহলে এডিটে ক্লিক করবেন। কোনো যদি টেমপ্লেট দিতে চান, এখানে আছে আপনার শপিং আছে, অনেক ধরনের দেখতে পারেন, business, finance, politics, service, public finger, মানে আপনার যেটা ইচ্ছা, ভিডিও পেজ। যেহেতু আমরা একটা বিজনেস নিয়ে করব, শপিং নিয়ে করব, তাহলে সবটা সিলেক্ট করে দিব। এখানে সিলেক্ট আছে। তারপরে যদি আমরা যদি বিজনেস নিয়ে বিজনেস নিয়ে করি, তো ভিউ ডিটেলসে ক্লিক দিব, নিচে অ্যাপ্লাই টেমপ্লেট এ ক্লিক ক্লিক দিয়ে দিব, এটা চেঞ্জ হয়ে যাবে। ওকে, ক্লিক দিয়ে দিলাম। যেহেতু আমার এটা শপ রিলেটেড, এখানে আমরা শপ করে দিব। একটু নিচে যাই, ওকে, একটু নিচে যাই, শপিং এ দিয়ে দিলাম। আপনার নেটটা অনেক স্লো।
ওকে, আমরা শপিংটা সিলেক্ট করে দিব, এটা আমাদের এটা শপিং রিলেটেড। তারপরে শপিংটা আমরা অ্যাপ্লাই টেমপ্লেটে ক্লিক দেই। ওকে, হুম, এটা হয়ে গেল আমাদের, এটা হয়ে গেছে। তারপরে আমরা পেজে চলে যাই। এখানে আমার এই পেজে আমরা রোবটও ফিট করতে মানে সেট করতে পারবো। আচ্ছা, এটা পরে। এখন আমাদের যেহেতু বেস্ট অনলাইন শপিং, আমাদের একটা লোগো বানাতে হবে। আমরা চলে যাই ক্যানভাতে, ক্যানভাতে চলে যাই, হোমে চলে যাই, ক্রিয়েট ডিজাইন এখানে ক্লিক দিব। তারপরে দিব এখানে যদি লিখি লোগো আসবে, যেহেতু লোগো নিচে সাজেস্ট করতেছে, এখানে ক্লিক দিই। ওকে, তারপরে এখানে অনেকগুলো লোগো আসছে, আমরা এখান থেকে একটু পছন্দ করে নিব। কোনটা নেব বলেন?
জি, আপনি চয়েস করেন কোনটা নেবেন।
ওকে,
তার মধ্যে থাকুন।
আচ্ছা, আমার মতো করে নিচ্ছি, আপনারা যে সময় তৈরি করবেন প্রফেশনাল ভাবে তৈরি করবেন। এখানে আমাদের পেজ, পেজের নাম কি? Best online shopping. এখানে দিয়ে দিই বেস্ট, বেস্ট, একটু বড় করে দিই। আপনার নেটওয়ার্কটা প্রবলেম, ঠিক মতো কাজ করছে না। এখানে দিব অনলাইন, অনলাইন, এখানে দিব শপিং। এই টেমপ্লেট একটু ছোট করে নিই।
এটা এটা আমার ওঠেনি, এটা ভালো দেখাচ্ছে না, এটাকে কেটে দিই, নতুন করে ট্যাক্স দিব, ট্যাক্স নেব, লিখে দিই শপিং। ওকে, নিচে নিয়ে আসি, অনলাইনটা একটু উপর নিয়ে দিই। আচ্ছা, আমি আপাতত এটা এভাবে মানে ক্রিয়েট করে নিলাম, আপনাদের মতো আপনারা বানিয়ে নেবেন। দেখি আর কি আছে, টেমপ্লেটে যাই, এলিমেন্টসে যাই, এখানে ক্লিক দিই, অ্যামাজন লিখি। এটা ফ্রি আছে, এটা আচ্ছা, এই লোগোটা নিয়ে নিই।
ওটা ম্যাচ করে নেন, ম্যাচিং করে নেন।
এটাকে আমরা একটু অপাসিটি কমায় দিই। আচ্ছা, আবার তো এটা নিলাম, এটা ডাউনলোড দিয়ে দিব। তারপর এটা পিএনজি আছে, পিএনজি থাক। ওকে, ডাউনলোড করে দিলাম।
এটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা যাব পেজে, পেজে গিয়ে এখানে গিয়ে আপলোড করে দিব, আপলোড ফটো। তারপর আমরা যাব ডাউনলোডে,
সি সিতে
পিকচার,
সিতে যান,
হুম
সিতে লোকাল ডিস্ক সিতে উপরে জি, এখানে ইউজার্স নিচে, একদম নিচে, হ্যাঁ এখানে আবার ইউজার্স ইউজার নিচে নিচে, হ্যাঁ ডাউনলোড যান।
হ্যাঁ ওকে, হ্যাঁ এটা দিয়ে দিলাম, আপলোড দিয়ে দিলাম। হুম এটা একটু উপরে নিয়ে দিই, একটু জুম আউট করে দিই। আপনাদের মতো করে আপনাদের সুন্দর আপনাদের মতো করে বানিয়ে নেবেন। হুম এটা আপলোড হয়ে গেছে। এখন যদি আমরা রিলোড দিই চলে আসবে। হুম চলে আসছে। তারপর আমরা নিব কভার, কভার ফটো নিব। ফেসবুক কভার, ওকে। অনেক ধরনের কভার আসবে, যেহেতু এটা শপ রিলেটেড কিছু শপ রিলেটেড কিছু নিব। এখানে প্রিমিয়াম আছে, ফ্রি আছে, আমরা ফ্রি গুলা নিব। এটা নেই, যেহেতু শপ রিলেটেড এটা নিলাম, এখানে দিয়ে দিলাম অনলাইন। একটু কমাই দেই।
এগুলো কেটে দিলাম, একটু নিচে নিয়ে নিই।
লাইন স্পেলিংটা মনে হয় একটু বেশি হয়ে গেছে।
হ্যাঁ
বলতেছি যে লাইন স্পেলিংটা মনে হয় একটু বেশি হয়ে গেছে।
হ্যাঁ, অনলাইন বেস্ট অনলাইন শপিং। আচ্ছা, আমি আপাতত এভাবে করে নিলাম, আপনাদের মতো করে আপনারা বানিয়ে নেবেন। তারপরে কিছু এলিমেন্টস নিয়ে আসি, অ্যামাজন এটা নিয়ে আসি। আচ্ছা আচ্ছা, কেটে দিই। আচ্ছা ধরেন এটা হয়ে গেছে। হ্যাঁ, আপনাদের মতো করে আপনারা বানিয়ে নেবেন। তারপরে পিএনজি ডাউনলোড দিয়ে দিলাম। হ্যাঁ, ডাউনলোড হয়ে গেছে। আমার আবার পেজে চলে যাই। তারপরে অ্যাড কভার, এখানে ক্লিক দিব। আপলোড ফটো, এটা এটা নিয়ে আসলাম। সেভ দিয়ে দিলাম। ওকে, পিকচার অ্যাড হয়ে গেছে। তারপর আমরা এখানে একটা বাটন অ্যাড করে দিব, যেহেতু এটা shop related, shop with you, এখানে ক্লিক দিব।
Shop now, next, okay finished করে দিয়ে দিলাম। এখানে কন্ট্যাক্ট you message, এখানে মেসেজ করে দিলাম। তারপরে নেক্সট, মেসেজটা সিলেক্ট করে দিলাম, ফিনিশড। হুম, হয়ে গেছে। তারপরে এখান থেকে কোনো প্রোডাক্ট আপনার পেজ থেকে কিনতে চাই তাহলে মেসেজ দিলেই আপনার সাথে যোগাযোগ করতে পারবে। আমাদের পেজ ক্রিয়েট, এখন পোস্ট করলেই হয়ে যাবে। আপনারা যদি কোনো কাজ করেন, কোনো অ্যাফিলিয়েট মার্কেটে কাজ করেন, তাহলে এখান থেকে কোনো প্রোডাক্ট এনে এখানে পোস্ট করে দিবেন, তাহলে হয়ে যাবে আপনার পেজ রেডি। আপনাদের নিজের মতো করে আপনাদের লোগো এগুলো বানিয়ে নেবেন। দেখি, ওকে, সবগুলো ঠিক আছে। এখন আপনার পেজের ফলো বাড়াতে হবে। আপনি এখানে ইনভাইট করবেন, ওদেরকে ইনভাইট করবেন, এভাবে ইনভাইট করবেন, প্রতিদিন ইনভাইট করবেন। ওকে, বুঝতে পারছেন কি?
জি জি।
তাহলে আজকে এতটুকুই।